नारियल ले जाएगा, नारियल ले जाएगा, अगरबत्ती लगा दीजिए। हाँ हाँ वहीं पर।
পারবে পারবে পারবে, বাজাও। তো দেখতে পাচ্ছ আমরা পুজো শেষ করলাম। ভেতরে ঠাকুর তো তোমরা এসেই দেখবে, ওটা দেখাবো না। আহ ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই,
হুম, তাও এ করেছে ভিডিও।
এরম বলিস না তো।
করছে অনেকেই।
হ্যাঁ, বাট আশা করি ভিডিওটা ভালো লাগবে। Okay, good night.
আর কি বলবো,
এটা কালীঘাটের স্কাই ওয়াক, যেটা এখনো তৈরি হয়নি। আর এখন এদের ছবি তুলবো আমরা, এরপর তো আমি চলে আসবো।
কি আমরা খাবার ভিডিও হবে?
না, খাওয়ার সময় কি ভিডিও করে? এটা হচ্ছে ঢাকাই পরোটা। বেশি কেউ নেই। এই যেমন এখন নটা চৌত্রিশের
মেট্রো ধরবো আমরা।
বাট আশা করি ভিডিওটা ভালো লাগবে। Okay, good night.
আর কি বলবো।